হটাৎ সচিবালয়ে আগুন লাগালো কারা? দুর্ঘটনা নাকি কোনো গভীর ষড়যন্ত্র? বাংলাদেশ সরকারের সচিবালয়ে বুধবার দিবাগত রাতে লাগা আগুন 6 ঘন্টারও বেশি সময় পর বৃহস্পতিবার সকাল 8টার পর এসে নিয়ন্ত্রণে এসেছে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। বুধবার রাত 1টার পর সচিবালয়ের 7 নম্বর ভবনে আগুন লাগে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। ওই ভবনটিতে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ অবস্থিত বলে জানা যাচ্ছে। তাৎক্ষণিকভাবে আগুন লাগার কারণ সম্পর্কে কিছু জানাতে পারেনি ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিস থেকে বলা হয়েছে, রাত 1:45টার দিকে আগুন লাগার খবর পায় সংস্থাটি। শুরুতে 8টি ইউনিট কাজ শুরু করে, পরে একে একে মোট 19টি ইউনিট পাঠানো হয়। তবে বাহিনীটির মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল জাহেদ কামাল জানিয়েছেন, স্থান স্বল্পতার কারণে 10টি ইউনিট কাজ করতে সক্ষম হয়। মিস্টার কামাল জানান, ওই ভবনের 6 থেকে 9 তলা পর্যন্ত আগুন বিস্তৃত হয়ে পড়ে। এদিকে আগুন নেভানোর প্রস্তুতি নেওয়ার সময় একজন ফায়ার সার্ভিস কর্মী মারা গেছেন। তার নাম সোহানুর জামান নয়ন। রংপুরের মিঠাপুকুরের নয়ন 2022 সালে কর্মজীবন শুরু করেন। ফায়ার সার্ভিসের মহাপরিচালক জানান, পানির পাম্প থেকে লাইনের সংযোগ স্থাপন করছিলেন ওই কর্মী। সে সময় রাস্তা পার হওয়ার সময় একটি দ্রুতগামী ট্রাক তাকে চাপা দেয়। আহত অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে তাকে ঘোষণা করেন। এছাড়া অগ্নিকাণ্ডের ঘটনায় আর কোনো হতাহতের খবর পাওয়া যায়নি বলে জানান মিস্টার কামাল। রাতের বেলা হওয়ায় ভিতরে কেউ ছিলেন না, তবে এখন আগুন নিয়ন্ত্রণে এসেছে জানালেও সচিবালয়ে এখনও বিপুল সংখ্যক ফায়ার সার্ভিসের কর্মীরা উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছেন। সকাল 6:30টায় ঘটনাস্থলে গিয়ে দেখতে পান আগুন লাগা ভবনটির বিভিন্ন জানালা দিয়ে তখনও গলগল করে ধোঁয়া বের হচ্ছে। দমকল বাহিনীর কর্মীরা আগুন নেভানোর চেষ্টা করছে। পানির বড় পাইপ ও অন্যান্য সরঞ্জামাদি নিয়ে ছোটাছুটি করছেন। সে সময় দুইটা বড় ল্যাডার দিয়ে পানি ছেটানো হচ্ছিল।
সকাল হতেই আস্তে আস্তে কর্মস্থলে যোগ দিতে সচিবালয়ের কর্মীরা অফিসে আসতে থাকেন। সচিবালয়ের চারপাশে ব্যাপক সংখ্যক মানুষের ভিড় দেখা গেছে। আশেপাশ থেকে অনেকে আগুন লাগার খবর পেয়ে এসেছেন। যদিও নিরাপত্তা কর্মীরা বাইরের কাউকে সচিবালয় প্রাঙ্গণে ঢুকতে দিচ্ছিলেন না। সচিবালয়ের প্রধান ফটক বন্ধ রাখা হয়েছে। এমনকি সচিবালয়ের কর্মীদেরও ঢুকতে দেওয়া হচ্ছিল না। নিরাপত্তার কারণে সচিবালয় সংলগ্ন সড়কটি আটকে দেওয়া হয়েছিল। ঘটনাস্থলে সেনাবাহিনী, বিজেপি এবং পুলিশ নিয়োজিত রয়েছে। প্রশাসনিক কর্মকাণ্ডের কেন্দ্রস্থল হওয়ায় এই অগ্নিকাণ্ডের ফলে সচিবালয়ের সার্বিক কার্যক্রম বিঘ্নিত হতে পারে বলে উদ্বেগ জানাচ্ছিলেন তাদের কেউ কেউ। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে ভিড় বাড়তে থাকে কর্মকর্তা কর্মচারীদের। নাম প্রকাশে অনিচ্ছুক কেউ কেউ এই ঘটনায় সঠিক তদন্তের দাবি জানান। রাষ্ট্রীয়ভাবে তদন্ত করলেই শর্ট সার্কিট না ষড়যন্ত্র তা জানা যাবে, বলছিলেন সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের একজন কর্মকর্তা। ক্ষয়ক্ষতি সম্পর্কে এখনও পর্যন্ত কোনো তথ্য পাওয়া যায়নি। আগুন নেভাতে এত সময় লাগলো কেন? রাত 1:45টায় লাগা আগুন নেভাতে 6 ঘন্টারও বেশি সময় লাগা এবং আগুন নেভাতে এতগুলো ইউনিট এত সময় কেন লেগেছে? সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে ফায়ার সার্ভিসের মহাপরিচালক বলছেন, জায়গাটা কনফাইন্ড অর্থাৎ আবদ্ধ, সব কক্ষ ভিতর থেকে আটকানো থাকায় গ্লাস বা দরজা ভেঙে পানি দিতে হয়েছে, এতে সময় লেগেছে। ভবন জুড়ে বিদ্যুতের তারের সংযোগের কারণে আগুন ছড়িয়ে পড়ায় নেভাতে বেগ পেতে হয়, যোগ করেন তিনি। এছাড়াও রুমগুলোতে ইন্টেরিয়র ডেকোরেশনের কারণে আগুন নেভাতে বেগ পেতে হয়েছে বলে জানান তিনি। পানির সংকট ছিল না বলে জানিয়েছে ফায়ার সার্ভিস ডিজি। তিনি বলেন, আমাদের চেষ্টা ছিল আগুন যেন 6 তলার নিচেই আসতে না পারে। ফায়ার সার্ভিস জানিয়েছে, 7 নম্বর ভবন ছাড়া অন্য কোনো ভবন ক্ষতিগ্রস্ত হয়নি। আগুন নিয়ন্ত্রণে আসার পর সচিবালয় পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী এবং গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান। পরে সাংবাদিকদের ব্রিফ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এই ঘটনাকে নাশকতা মনে করছেন কি না, সাংবাদিকদের এমন প্রশ্নে উপদেষ্টা বলেন, এই আগুনের ঘটনাটি ষড়যন্ত্রের অংশ কি না কিংবা এর পিছনে নাশকতা আছে কি না তা তদন্তের পরেই বলা যাবে। এজন্য একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন তদন্ত কমিটি গঠনের নির্দেশ দেওয়া হয়েছে। তিনি বলেন, ছয়তলা থেকে আগুনের সূত্রপাত, এরপর আগুন উপরের দিকে যায়, দুর্ঘটনা যে কোনো জায়গায় হতে পারে বলেও মন্তব্য করেন মিস্টার চৌধুরী।